শাকিব খানকে খুব সহজেই ছাড়ছেন না অপু বিশ্বাস। শাকিব খানকে খুব সহজেই ছাড়ছেন না অপু বিশ্বাস। তবে কি দুই সতীনের দ্বন্দ্ব কিংবা দুই সতীনের লড়াই কি তবে সারা জীবন চলতে থাকবে? অপু বিশ্বাসের ইন্টারভিউ কিংবা অপু বিশ্বাসের তথ্যে কি মনে হচ্ছে? ব্যাপারটা কি পুরোটাই গুজব না আসলে বাস্তব? সত্য মিথ্যা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অপু বিশ্বাস বুবলি, ভাইরে ভাই, এই টপিক, এই কন্ট্রোভার্সি কিছুতেই থামছে না। এই টপিক, এই কন্ট্রোভার্সি কোনোভাবেই যেন বন্ধ হচ্ছে না। তাহলে কি করণীয়? কিচ্ছু করার নাই, আপনাকে আমাকে সহ্য করতে হবে, আপনাকে আমাকে শুনতে হবে। কারণ দুটোটাই শাকিব খানের ওয়াইফ, দুটোটাই শাকিব খানের প্রাণপ্রিয় সন্তানের মা। সো বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে কে কাকে ছাড়বে কে কাকে ছাড়বে না সেটা পরের ব্যাপার। জাস্ট এতটুকু ধরে নেন শাকিব খানের সন্তানের স্বার্থে, অর্থাৎ আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীরের স্বার্থে হলেও বুবলি অপু কেউ কিন্তু শাকিব খানের কাছ থেকে আমৃত্যু মরার আগ পর্যন্ত তারা কোনোভাবেই যেন থামবে না এবং কোনোভাবেই তারা সরতে পারবে না। কারণ তাদের সেতু বন্ধন কিন্তু অলরেডি হয়েই আছে, আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর। সো অপু বিশ্বাস যে কথাটা বলেছে সেই কথার কিন্তু 100% মিনিং আছে, 100% তথ্য আছে। কারণ কি, আব্রাহাম খান জয় শাকিব খানের সন্তান, তো সেই সোর্সে হলেও কিন্তু অপু বিশ্বাস তার সাথে দেখা করবে, কথা বলবে, ডেফিনেটলি কথা বলবে। কারণ শাকিব খান তো প্রথম অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেছিল, রাইট? এখন তারপরে যা হয়েছে সেটা পরেরটা পরে, বাট দিন শেষে যেটা বাস্তব অবশ্যই সেটাকে মানতে হবে। অপু বিশ্বাস যেহেতু চাচ্ছে শাকিব খানের সাথে সম্পর্কটা ক্লোজ করবে না, তো সেটা করবে না। বাট দিন শেষে যেটা হয় যে দুই নায়িকার ভক্ত মিলে যা শুরু করেছে সোশ্যাল মিডিয়াতে, সেটা আসলে মানার না, সেটা আসলে নেওয়ার মতো না। আপনারা জানেন যে অপু বিশ্বাস একটা স্ট্যাটাস দিলে বুবলি একটা দেয়, বুবলি একটা দিলে অপু বিশ্বাস একটা দেয়, মানে একের পর এক চুলাচুলি হাতাহাতি চলতেই থাকে। এটা হচ্ছে তাদের স্বভাব, এটাই কিন্তু সোশ্যাল মিডিয়ার স্বভাব, এটা সোশ্যাল মিডিয়া চলতেই থাকবে। এখন আমি আর আপনি যতই বকর বকর করি কোনো লাভ নাই, তারা দিন শেষে একে অন্যকে খোঁচা দিবে, অন্যকে খোঁচা দেয় তারা সবসময় ব্যস্ত, তারা চায় খোঁচা দিয়ে তারা সোশ্যাল মিডিয়াতে আলোচনা থাকতে। এই যেমন আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, আপনারা দেখতেছেন, এটাই একটা পাবলিসিটি, এটাই কিন্তু একটা মানে বুবলি উপর একটা পাবলিসিটি। কারণ তাদের হাতে বর্তমানে কোনো সিনেমা নাই। তো বুঝতে হবে যে শাকিব খানের নামটা ব্যবহার করে যেভাবে হোক শাকিব খানের নামটা রেখে হলেও কিন্তু তারা চাবে যে কোনোভাবে হোক তারা আলোচনায় থাকতে। সো আমরাও চাই তাদেরকে নিয়ে আলোচনায় থাকতে, কারণ তারা দুটোই শাকিব খানের ওয়াইফ, এক্স ওয়াইফ হোক, রানিং ওয়াইফ হোক, what ever that, আবলা আবলা কিছু একটা, সেদিকে আমরা যেতে চাই না, সেদিকে আমরা ভাবতেও চাই না। বাট দিন শেষে যেটা হয়, বুবলি আপু যেরকম এখন খুব কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করছেন শুধু আমেরিকাতে, আমি এটাকে আমেরিকা বলি না, আমেরিকা বলি। সো আমেরিকাতে খুব কোয়ালিটিফুল টাইম কাটাচ্ছেন megastar Shakib Khan with megastar Shakib Khan and তার ছেলে শেহজাদ খান বীর, শাকিব খান বুবলি, সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম কাটাচ্ছেন। ঠিক তার কিছুদিন আগেই কিন্তু, কয়েক বছর আগে কিন্তু আমাদের ঢালিউড কুইন যাকে ধরা হয়, যার বাড়ি বগুড়াতে, ঠিক আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, আমি ঠিক যেখানটায় দাঁড়িয়ে আছি তার ঠিক এখান থেকে ঠিক 4 থেকে 5 মিনিটের হাঁটার ডিস্টেন্স, ওই যে ওখানে ওই যে হলুদ কালারের বিল্ডিং দেখতে পাচ্ছেন, তার পাশেই যে বাড়িটা, ওইটাই কিন্তু আমাদের অপু বিশ্বাসের বাসা, মানে গ্রামের স্থানীয় তারা এখানকার। সো বুঝতেই পারছেন, আমি কিন্তু ভাই বগুড়ার বললাম ভাই না, বাট তারপরে বগুড়ায় আছি, আপনাদের স্বার্থে আছি। আমি অপু বিশ্বাসের diehard fan, is a big fan of Apu Biswas. So সব কিছু মিলিয়ে আসলে এই তথ্যটাকে ভাই খোঁচাখুচি আপাতত কেন, কোনো দিনই থামছে না। আর অপু বিশ্বাস ও শাকিব খানকে কোনো দিনই ছাড়ছে না। হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার, বুঝলে বুঝপাতা, না বুঝলে কি একদম সম্পূর্ণরূপে তেজপাতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।